হ্যা ফ্রেন্ডস মুনীল এবং আপনারা দেখুছেন এস ইউপি নাইকটেক ইউট্যুব চ্যানেল তো ফ্রেডস আপনার মানে জাঁথি এসএসসি তরফ কনস্টেবল জিডির রেজল্ট কম্প্যুটর বেস রেজল্ট তো ফ্রেন্ডস আপনার মানে কট মার্ক এবং আপনার কে মার্ক রক্ষি এবং আপনার কত কট অফ মার্ক কেত এবং কে মার্কু আপনার পি ই এবং পিএচডি টেস্টপ্রাই এসএসসি আপনার ডাকিব সে বিষয়ে আজকে ভিডিওরে পুরাপুরি ডিটেলস জানিবা তো ফ্রেডস তা আগে আপনার রিকোয়েস্ট করছে কি ফ্রেডস চ্যানেলটিকে যদি নয় দেখছেন চ্যানেলটি সবসক্রাইব করে দিব এবং বেল বেলআকন প্রেস করে দিব কি যদি এমনি নয় ভিডিওর নোটিফিকেসন সর্বপ্রথমে আপনার পাখি পৌঁছিপার তো ফ্রেন্ডস এটি আপনারা দেখুব পঁচিশ তারিখ মার্চ পঁচিশ দুই হাজার বাইশে আপনার কনস্টেবল জিডি ইন সেট্রা আর্ম ফোর্স সিএএফএস এনআইএ এসএসএফ এফ এন্ড রাইফলম্যান জিডি ইন আসাম রাইফলস এক্সামিনেশন টু থাউজেণ্ড টুৱেণ্টি ওৱান দুহাৰ একৈশে যি হৈছিল তাৰ ডিক্লেচন ৰেজল্ট হৈ যায় কম্পুটৰ বেষ্ট্ৰে তেপৰ ৱান পাই ত' কল কেণ্ডিডেটছ ফৰ এপিয়াৰিং পি ই পি এচ ডি তো যোনৰ কট অফ মাৰকেণ্টেজ ঠিক অঁ এই আপোনাৰ পৰচেণ্টেজে যিমান কট অফ মাৰ্ক ঠিক অঁ এই আপোনি আপোনাক পি টেস্ট পাই পিএচটি টেষ্টপি আপনার ডকাইব তো ফ্রেন্ডস চালু জাঁকি এইটি আপনার ক্লিক করবে ক্লিক কলাপরে এটা আপনার মানে ডাউনলোড করে দেবে পি তো পিডিএফ ডাউনলোড অফ এবং বর্তমান কট অফ কেতো তো তা আগর গোটি খুশি কি আপনার যে আপনার দু হাজার কুড়ি উনিশ কোড়ি দেয়ই একজামে আপনার কট অফ মার্ক পরসেন্টেজটি অধিকা লা বর্তমানে কমিযাই বহু কম হয়ে যাই এস এই আপোনাৰমান দেখুকে পি ডি এফ ডাউনলোড হৈ আপোনাক দেখাই দেখু আপোনাক ৰক্ৰুইটমেণ্ট অফ কনষ্টেবল জি ডি চেণ্ট্ৰলিছ ফ'ৰ্ছ এছ এন আই এছ এছ এফ সব দিমে এই আপোনালোকৰ বৰ্তমান যি মই ক'লি যোন আপোনাক এছ এছ চি তৰফৰু বহুত কম কৰি দিয়া যায় কট অফ মাৰ্কু সেই বিলো কট অফ মাৰ্ক ত আপোনাৰ আপোনাৰ পি ইটি যদি এই আপোনাৰ কোৱাফাই কৰি আপোনাৰ পি ই কি টেষ্ট এছ এছ চি আপোনাক কল কৰিব ফ্ৰেণ্ড এই আপোনাৰ দেখুকে ইউ আৰিজৰ্ভ পাই থাৰ্টি পৰচেণ্ট ৰখিছে বহুত কম যোন নেক্সটৰে থাৰ্টি ফাইভ পৰচেণ্ট থাকিল দেখাই দিয়ে আপোনাক তো এই আপোনালোক দেখাই দিব আপোনাৰ দেখুকে এই আপোনাৰ থাৰ্টি ফাইভ পৰচেণ্ট ফৰ জেনেৰেল এণ্ড এক্স চৰ্ভমেন কেটেগৰীপাই থাৰ্টি ফাইভ পরসেঁট লা এবং থার্টি থ্রি পরসেঁট এস সি এস টি ও বিসি ক্যাটেগো লা ফ্রেন্ডস আপনার তো আপনার পুঁ বানটা দেখছি এটা এটা নেক্স লা যেটা উনিশশো সেই ইয়র্স এটা আপনার পরসেন্টেজ কট মার্ক এসএসসি জিডি লা তো বর্তমানে দেখুব আপনার দেখুবেন আপনার ইউআর সেটি নেক্সট ইয়র আপনার অনর্রিজর্ভপ থার্টি পরসেঁট থার্টি থ্রি সরি থার্টি ফাইভ পরসেঁট থাকে তো বর্তমানে এটি দেখুণ কত থার্টি পরসেঁট রয়েছে থার্টি পরসেঁট রয়েছে তাপরে আপনার ও বি সি বি ও বিসি থার্টি থ্রি পরসেঁট কম হয়ে তো ফ্রেন্ডস আপনার খুশি খবর আপনার এতে কম পরিশ্রম করলে আপনারা পাইয তো ফ্রেডস আপনার তিন নম্বর দেখুথে আপনার কোণ লেখা হইছে তিন নম্বর ওদর হাটাগেজ তো আপনার পরসেঁট তো সেইটি আপনার থার্টি থ্রি পরসেঁট থাকে আপনার দেখুথি তো এটা আপনার টোয়েন্টি পরসেঁট দিয়েছি আগু আপনার লা থার্টি থ্রি কম হয়ে মার্কস মিলি আপনার এন সি সি এবং আপনার লে মার্ক মিলি আপনার দেখি এটি আপনার কাণ্ডেটছ কোৱাফাইড এগেন্ট অল ইণ্ডিয়া ভেকেন্সি এছ এছ এফ পাই এছ এছ এফ পাই আপোনাৰ দেখু ফিমেল কাণ্ডিডেট ফ'ৰ্থ এছ এছ এফ ইলু এছ কণ্ডিডেট এভেলেব ছিক্সটি অঁ তাৰপৰা আপোনালোকৰ মাৰ্কচ নেব এই আপোনালোকে দেখুকে ছিক্সটি চেভেন পইণ্ট চেভেন ছিক্স তাপেৰে এছ চি পাই একশ পাঁচটি কাণ্ডিডেট এভেলেবল অৰ্চেণ্ট নিয চৌষি পৰচেণ্ট ফিফাইভ তাৰপৰা এছ এছ এফ এস টিপ এস টি ক্যাটেগো আপনার ফোর্টি ফাইভ জন অ্যাণ্ডিডেট আভেলেবল আপনার সিক্সটি ওয়ান পরসেটু নিয়ে যাব তা এসএসএফ ও অধিকা সতর কটক মার্কু আপনার নিয়ে যাব তা ইউআর অনরিজর্ভ তিনশো পনেরো নট আট মানে পারে এটা আপনার ইউআর অনরিজর্ভ তো বাহতর পরসেঁটু নিয়ে যাব লিস্ট টু দেখুন यूटी ओ भेकेोस अफ ओदर्स तो कैंडिडेट ईडब्ल्यूएस एस उन्नीस सौ सतुरसा स्टेट व्वज आपर स्टेट के तो आप सतर रही है तापर एस सी चार हजार आठश बारह रही एस टी तीन हजार चार हजार अणचालीस युआर पर तेरह हजार सतश चौदह यह बढ़ी पे टोटाल तीस हजार नौश सतसठी जन फिमेल कैंडिडेट एभेलेबल अच्छी एस एस एफ তাপা গোটেই মে'ল কাণ্ডেট মেল কাণ্ডিডেট কোৱাফাইড এগেষ্ট অল ইণ্ডিয়া ভেকেন্সি আপোনাৰ দেখু অল ইণ্ডিয়া ভেকেন্সিছো আপোনাৰ মানে কেতিয়ে মাৰ্কু এই আপোনাৰ কোৱাফাই কৰি পাৰিব ই ডব্লু এছ দেখু আপোনাৰ দুইশ পঞ্চাশী কাণ্ডিডেট অঁ কিন্তু এই মাৰ্ক্ৰৰিয়স্তৰ পৰছেণ্ট্ৰু আপোন এই টেক অপ নেবি আপোনালোক নেব আৰু এছ চি মানৰ চাৰিশ কোডিয়ে পোষ্ট অঁ কিন্তু চেভেণ্টি টু মাৰ্কীভেণ্টি টু পইণ্ট ফাইভ চেভেন

ओ बी सी आपु सतावन हजार सातशह अठस्तोरी ये आप आर एक लक्ष एक लक्ष आठ हजार उनचास अच्छी तपुर यूएसएम दुई हजार सतश छयाशी अच्छी टोटाल पचीस दुई लक्ष पचास हजार दुई चौरस्तरी टोटाल अच्छे मेल कैंडीडेट्स स्टेट वाइज कट कटअप डिटेल्स अफ फिमेल कैंडिडेट्स क्वालिफाई अगेन्ट स्टेट और यू वाइज वैकेंसीज ऑफ फोर्सेस তো এটি আপনার মানে দেখি নিজের স্টেট ওয়াইজ আপনার মানে ফিমেল ক্যাডিডেটসে মার্কর আপনার নেব স্টেট ওয়াইজ সব ক্যাটগরি রি আপনার মুখে দেড়শার মানুষকে দেখে তো এটা আপনার এরিয়া তাপরে ক্যাটেগরি রয়েছে তো এটি আপনার ওষা প্রথমে ওড়শা দেখাই তাপরে তো এটি দেখ আপনার মানে জেলা এরিয়র জে এরিয় আপনার ই ডবলু এস অস্টি

अप, एवं नक, 108 रु, देखु एस सी का आपंकर एस सी का देखा जेनेल एरिया आप सौ कोड़े अच्छी चौतीस पॉइंट सेभेन थ्री रू नक्सलैड एरिया आपन एक सौ आठ अच्छी कैंडिडेट अभेलेबल छब्बीस पॉइंट अशी रूबुब तो यहपर आपने एस टी देखते जेनेल एरिया आप शौ छपनतीस नौ एक पॉइंट नाइन एट मार्क रूब নক্লাইট এৰিয়ু এছ টি পাই আপোনাৰ চেম অ ভেকেন্সি ওৱান ফিফটি চিক্স তে থাৰ্টি ওৱান পইণ্ট ফাইভ টুৰু আপোনাক নিয আপোনাৰ এইটো ফিমেলাই থাকিল আপোনাৰ বৰ্তমান আপোনালোক মেল কাণ্ডিডেটছ আপোনাক দেখাই দিয়ে তাতে আপোনালোকে দেখুৱাব মে' কাণ্ডিডেটছ মেলা ফিমেল কাণ্ডিডেটছ থাকো মেল কাণ্ডিডেটাৰ মই দেখাই দে ত ফ্ৰেণ্ড দেখু এই ষ্টাৰ্ট হ'ব মেল কাণ্ডিডেট আপোনালোকৰ জেনেৰেল এৰিয়ু ই ডব্লু এছ ফিটিটি টু ফ'ৰ টু নাইন কাণ্ডিডেটছ এভেলেবল অহি তো পঁচিছ ৰু নেওচি আপোনালোক পঁচিছ পইণ্ট জিৰ' জিৰ' মাৰ্কছ ৰ বহুত কম অঁ আপোনাৰ যদি ক্ৱালিফাই কৰি আপোনাৰ পি এছ টি কি টেষ্ট আপোনাক কল কৰিব আপোনাৰ এছ এছ চি তো নক্সাইট এরিয়ু আপনার ই ডব্লু এসে কুড়িটি পোস্ট অোসটি পোস্ট রু আপনার পচিশ পয়েন্ট থ্রি এইট রু আপনার নেয যদি আপনার পঁচিশ তাহলে আপনার যাইপার তাপরে আপনার ওড়া এসি জেনে এরিয়র আপনার ট্রিপল এইট আঠশো অঠাশিটি তাহলে আপনার আপনার এসএসসি টেস্ট আপনার কল করব তাপরে জেনে রল এরিয়ু আপনার অপন এস টি পাঁচ অারশ পোস্ট অারশ পোস্ট আপনার একত্রিশ পয়েন্ট জিরো সেভেন মার্কু আপনার নে য তা উপর আপনার মার্ক তাহলে আপনার কলপায় দেখি আপনার সবুজ ই ডব্লু এস সমস্ত ক্যাটেগরিপা আপনার কত মার্কর এটি আপনার নেই সেটা সব এটি ডিটেলস দিয়ে দিচ্ছি তো ফ্রেনস সবু স্টেট রে দেখিপারে তো ফ্রেন্ডস আপনার কট অফ মার্ক যদি টোয়েন্টি পরসেঁটু এভব আছে তাহলে আপনার মানে এস টি তাহলে আপনার নিশ্চিত সুযোগ মিলি তো ফ্রেন্ডস ভিডিওটি যদি ভালো লাইক সেয়ার কমেন্ট এবং বেল প্রেস করে দেবে কি এমনি নয় নয় ভিডিওর নোটিফিকেসন সর্বপ্রথমে আপনার পাখি পৌঁছিপার এবং আপনার মানে কমেন্ট করবি আপনার জনাইবি ভিডিও কমিটি লাগুছে